এবছর পবিত্র ঈদুল আজহায় সারা দেশে মোট এক কোটি চার লাখ আট হাজার নয়শো আঠারোটি গবাদি পশু কোরবানি হয়েছে। সবচেয়ে বেশি কোরবানি হয়েছে ঢাকা বিভাগে এবং সবচেয়ে কম পশু কোরবানি হয়েছে ময়মনসিংহ বিভাগে। মঙ্গলবার আঠারো জুন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। তথ্য মতে, গত বছর সারা দেশে কোরবানিকৃত গবাদি পশুর সংখ্যা ছিল এক কোটি একচল্লিশ হাজার আটশো বারোটি। দুই হাজার বাইশ সালে এ সংখ্যা ছিল নিরানব্বই লাখ পঞ্চাশ হাজার সাতশো ছেষট্টিটি। গত বছরের তুলনায় এবার তিন লাখ সাতষট্টি হাজার একশো ছয়টি গবাদি পশু বেশি কোরবানি হয়েছে। তথ্য অনুযায়ী ঢাকা বিভাগে পঁচিশ লাখ উনত্রিশ হাজার একশো বিরাশিটি, চট্টগ্রাম বিভাগে বিশ লাখ সাতান্ন হাজার পাঁচশো বিশটি, রাজশাহী বিভাগে চব্বিশ লাখ ছাব্বিশ হাজার একশো এগারোটি, খুলনা বিভাগে দশ লাখ আট হাজার আটশো পঞ্চান্নটি, বরিশাল বিভাগে চার লাখ আঠাশ হাজার চারশো আটত্রিশটি, সিলেট বিভাগে তিন লাখ তিরানব্বই হাজার সাতশো বিয়াল্লিশটি, রংপুর বিভাগে এগারো লাখ বাহাত্তর হাজার পাঁচশো তিপ্পান্নটি এবং ময়মনসিংহ বিভাগে তিন লাখ বিরানব্বই হাজার পাঁচশো সতেরোটি গবাদি পশু কোরবানি হয়েছে। রংপুর বিভাগে পাঁচ লাখ আটত্রিশ হাজার তিনশো চুরানব্বইটি গরু, তিনশো চারটি মহিষ, পাঁচ লাখ তিয়াত্তর হাজার ছয়শো ষোলোটি ছাগল, ষাট হাজার দুশো আঠাশটি ভেড়া ও অন্যান্য পশু রয়েছে এগারোটি এবং ময়মনসিংহ বিভাগে এক লাখ নব্বই হাজার আটশো পাঁচটি গরু, নয়শো ছয়টি মহিষ, এক লাখ বিরাশি হাজার সাতশো চুরানব্বইটি ছাগল, আঠারো হাজার ষাটটি ভেড়া ও অন্যান্য পশু পাঁচটি কোরবানি হয়েছে। এবছর সারা দেশে কোরবানির যোগ্য গবাদি পশুর সংখ্যা ছিল এক কোটি উনত্রিশ লাখ আশি হাজার তিনশো সাতষট্টিটি। ধন্যবাদ।